একেবারে তওয়াফ করে মোবাইল টিপে, আল্লাহর ঘরের দিকে তাকায় রয়েছে মোবাইল টিপে, কাবা ঘরের দরজার সামনে দাঁড়াইও মোবাইল তারে এইভাবে আটকাইছে যে এটা এটা প্রয়োজনে একটা আতফাও যদি ছুটতে যায় সমস্যা নাই, কিন্তু এটা যাতে না ছুটে। এমন আশ্চর্য। হ্যাঁ হ্যাঁ, সুপার গ্লু এত শক্ত না, এটা যত শক্ত। আস্তাগফিরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সালাম দিতেছে ওই মোবাইল, মুনাজাত করে এমনি কান্দে কান্দের, এমনি বড় মোবাইলটা দিয়ে রেকর্ডিং হইতে আছে, এমনি এমনি হাতের মধ্যে রাখি কান্দে। আপনি এটা কি কান্দেন? এই সমস্ত সিটারি কান্দার কোনো অর্থ আছে নি কোনো? এটা আমরা বুঝি না। মানে এটা এটা কান্দে, ওটা লাইভ হইতেছে, বাইক দেখে ওটার বউ বাপরে ওটা কান্দা তো একটা কারবারে না, এত বড় জোনায়েদ বাগদাদি আমার ঘরে এই খামখেয়ালি। কি আশ্চর্য মানুষ আমরা, বেশি অবাক করা বিষয়। মানে এটা কি পাগল বানাইলো মানুষের, বুঝলাম না কি পাগল বানাইলো। ওহো, মানে এইটা কোনো কবিরাজ দিয়েও ছুটান যেত না, কোনো কবিরাজ এই তাবিজ তাবিজ তুবিজ দিয়ে এগুলো ছুটবে না। এটা এই পরিমাণ নেশা হয়ে গেছে। আমি দেখতেছি তো কয়েকজনের, এই জন্যই বললাম আমার ভাই, আমি আজকেও বলছি, দুপুরবেলা আলেমদের একটা সেমিনার ছিল, শুধু আলেমদের, হাজীগঞ্জে, ওইখানে বলছি সরাসরি যতক্ষণ পর্যন্ত সিনা ব সিনা, নজর ব নজর, চোখের দিকে তাকাইয়া দিলটাকে সামনে রাইখা যতক্ষণ পর্যন্ত এলেম কোরআন সুন্নার বুঝ দ্বীনের ফিকির গ্রহণ করবেন না, ততক্ষণ আপনাকে দিয়ে কাঙ্ক্ষিত ফলাফল আসবে না, উম্মতের ফায়দা আসবে না, মানুষের পরিবর্তন হবে না। পণ্ডিতি অনেক কিছুই বলা যায়, কিন্তু মানুষ বদলানো, মানুষের জিন্দিগি চেঞ্জ করা, মানুষের কলজা নাড়ানো কঠিন। এর জন্য সিনা ব সিনা লাগবে, নজর নজর, চোখের সাথে চোখ, দিল বরাবর, এমনি হবে না রে বাপ। এই জন্য মোবাইল নির্ভর, মোবাইল আসক্তি কমায়। যাই হোক, তো আমি বলতেছি এইভাবে হজ্জের নিয়ম কানুনের মধ্যে তারা তছনছ করে ফেলছে। আরো অনেক কিছু আছে, সূরা বাকারা পড়লে জানা যায়, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, এখান থেকে তাফসীর পড়লে কি কি এলোমেলো করছে ওরা, বিশেষ করে মাস একদম উলট পালট করছে। কিন্তু আল্লাহর কুদরতে, আল্লাহর দয়ায়, আল্লাহ তাআলা কুদরতিভাবেই পরিবর্তন করার পরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে ইন্তেকালের আগের বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছিলেন। বিদায় হজ, এই একটাই হজ। এই হজ্জে যে বছর নবীজি গেছেন, ঘটনাচক্রে আল্লাহরই কুদরতে, আল্লাহর কুদরতি সিস্টেমে ঠিক হুবহু আপনার হজ মূলত যেই মাসে আল্লাহ চাচ্ছিলেন, বিধান দিছিলেন, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম যেই মাসে চালু করছিলেন, ওইখানে আইসেই দাঁড়াইছে।